কোন কোন প্রাণী দ্বারা কুরবান করা যাবে আমরা এখন এই প্রসঙ্গে কথা বলতে চাই পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা কুরবানি প্রসঙ্গে বলেছেন পলিকুল্লি উম্মাতে জআলনা মানসাকা লিয়াজকুরুসমাল্লাহ আলা মা রাযাকহু মিনBahimatil an'am আল্লাহ তাআলা বলছেন যে প্রত্যেক জাতির জন্য আমি আকুরবা বিধান নির্ধারণ করেছি তারা আল্লাহর নাম স্মরণ করবে আল্লাহ আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন বাহিমাতুল আনা আম থেকে গৃহ পালিত পশু থেকে তাহলে কোরবানি প্রসঙ্গ নিয়ে আল্লাহ তালা বাহি বাতুল আনা আম তথা গৃহ পালিত পশু পশু প্রসঙ্গ নিয়ে আসলেন আরব দেশে বাহিমাতুল বাতুল আনা আম বলতে সাধারণত হট গরু এবং বকরিকে বোঝানো হয়ে থাকে আল্লামা কুরতুবী রাহমাহুল্লাহ বলেছেন ইবনু আব্বাস ও হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উল্লেখিত বক্তব্য প্রদান করেন তারা বলেন বাহিমাতুল আনাম বলতে ওট গরু এবং बकरीকেই বোঝানো হয় এখন ওট তার সমকক্ষ খোর কোনো প্রাণী নেই কিন্তু গরু তার সমকক্ষ প্রাণী হলো মহিষ যেটা কারবীতে জামুস বলা হয় মহিষ এবং গরু দুটাকে এক প্রজাতির মনে করা হয় তাই যদি কেউ মহিষ দ্বারা কোরবানি করে কোনো অসুবিধা নেই আর গণম যেটা আম এর মাঝে আছে গনম বকরি বকরি এই বকরির মাঝে মাঝে আরো দুটি প্রকার পাওয়া যায় একটা হলো দুম্বা আর একটা হলো পেড়া ছাগল বেড়া দুম্বা এই তিনটিকে একসাথে অজ্ঞানম বলা হয় আরব দেশের মানুষ এ তিনটিকে গণম বলতে বুঝিয়ে থাকে সুতরাং এ তিনটির যে কোনো একটি দ্বারা কোরবানি করলে দায়িত্ব আদায় হবে তাহলে আমরা কোন কোন প্রাণী পেলাম ওট গরু গরু মহিষ মহিষ ছাগল বেড়া এবং দুম্বা দুমবা এই প্রাণীগুলো দিয়েই কোরবান করতে হবে এর বাহিরে অন্য কোন প্রাণী দ্বারা কোরবান করলে কোরবান হবে না কোন কোন অঞ্চলে এই কথা রয়েছে যে প্রচলিত নিখুত প্রাণী অবশ্য তথা যদি কোনো প্রাণী বিছি খুলে ফেলা হয় খাসি করা হাসি করা তাহলে এতে খুঁত তৈরি হয় আর এ জাতীয় বলদ গরু অথবা খাসি বকরি ছাগল ছাগল ইত্যাদি দ্বারা কোরবানি হবে না কারণ তাকে খাসি করার কারণে খুলে কারণে খুদ তৈরি হয়েছে তাদের এই বক্তব্য খুদ বলতে আসলে নবী সাল্লাম সেটাও কিন্তু হাদিসে তিনি ব্যাখ্যা করেছেন সেখানে খুদ বলতে হাদিসে যে ব্যাখ্যা পাওয়া যায় সেটা হলো অন্ধ হওয়া অন্ধ হওয়া খোরা হওয়া হবে পা বাংলা কান কাটা হবে শিং বাঙ্গা হবে চরম হবে এবং মর্যা শুকিয়ে গেছে এমন অথবা নির্দিষ্ট বয়সে পৌঁছে এমন পশু হবে ওখানে কিন্তু বোঝানো হয়নি খাসি করা বরং রাসুল্লাহ সাল্লা সাল্লাম নিজে খাসি ছাগল দিয়ে খাসি দুম্বা দিয়ে কোরবানি করেছেন এ মর্মে ইবনু মাজাতে হাদিস রয়েছে হজরত আবহরেরা বাজার থেকে তিনি দুটি মোটা চর্বি দেখতে দারুণ সিং ও আলা এবং দুটাই ছিল খাসি তাহলে প্রিয় নবী নিজে দুটি খাসি বকরি দিয়ে কোরবান করেছেন অথচ কিছু মানুষ বলে খাসি ছাগল দিয়ে বলদ গরু দিয়ে কোরবান হবে না তাদের এই বক্তব্য এই হাদিসের সম্পূর্ণ বিপরীত আল্লাহ আমাদের বুঝদান করুন আসসালামু আলাইকুম